ব্রিজ হলে যাবতীয় যাতায়াতের সুবিধা, তাই ব্রিজের দাবি। কোচবিহার জেলার মাথাভাঙা ব্লকের খেতি ফুলবাড়ি মোরঙ্গা সহ জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি এবং ফালাকাটা ব্লকের কিছু অংশের বাসিন্দাদের দীর্ঘদিন ধরেই জলঢাকা নদীর উপর সেতুর দাবি করে আসছেন। কেননা এই জলঢাকা নদীর উপর সেতু হলে যাতায়াতে অনেকটা সুবিধা হবে। মূলত বর্ষাকালের পর প্রতি বছর জলঢাকা নদীর উপর বিভিন্ন জায়গায় অস্থায়ী বাঁশের সাঁকো নির্মাণ করা হয়, যার উপর দিয়ে প্রতিদিন কয়েক হাজার মানুষ যাতায়াত করেন। কিন্তু বর্ষায় ভয়াবহ রূপ ধারণ করে এই জলঢাকা নদী। তখন আর বাঁশের সাঁকোতে নদী পারাপার সম্ভব হয় না, আর তাই সে সময় ঘুরপথে যাতায়াত করতে হয় এলাকাবাসীদের। তাই জলঢাকা নদীর উপর দীর্ঘদিন ধরেই সেতুর দাবি জানিয়ে আসছেন জলঢাকা নদী সেতু নির্মাণের আদায় কমিটি। এ বিষয়ে জলঢাকা নদী সেতু নির্মাণ আদায় কমিটির সভাপতি শ্যামল বর্মন বলেন। মাথাভাঙা থেকে আবির সিংহের রিপোর্ট, আমাদের টিভি।
ব্রিজটা হলে তো যাতায়াতের সবারই সুবিধা, আমার শুধু নয়, এই এলাকার সবারই সুবিধা হবে।
হুম হুম
মাথাভাঙা টু ফুলবাড়ি রাস্তা হয়ে ধূপগুড়ি দিক থেকে সবজিওয়ালারাও উপকৃত হবে।
হুম
আমরা দুই বছর আগে গিলাডাঙ্গা তপসিতা জলঢাকা সেতুর দাবিতে আমরা উভয় প্রান্ত নিয়ে একটা কমিটি গঠন করছি।
হুম
এই কমিটি আমরা নিয়ে বত্রিশ কমিটি করেছি এবং এই কমিটির মাধ্যমে আমরা দশ হাজার গণস্বাক্ষর ইতিমধ্যে হাটে বাজারে মেলাতে করেছি এবং সেই বিষয় নিয়ে আমরা যে দশ হাজার স্বাক্ষর হবে সেই স্বাক্ষর বিষয়ে আমরা B D O office, S D O office, D M, Uttarbanga উন্নয়ন মন্ত্রী, এমনকি পূর্তমন্ত্রীকে আমরা জানাচ্ছি যাতে এইখানকার মানুষের যে একটা যাতায়াত অসুবিধা দূর করে সেটাই। এবং আগামী দিনে আরও আমরা চাচ্ছি মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রীকে সেই বিষয়টা আমরা জানাবো এবং আবেদন করবো এইখানকার দুই প্রান্তের মানুষের যাতে সুখ দুঃখের বিষয়টা নিয়ে এই যে যাতায়াতের অসুবিধা সেটা যত দ্রুতভাবে সে দূর করে সেই বিষয়টা আমরা আগামী জানাবো।
হুম।
শ্যামল বর্মন, সেতু নির্মাণ উদ্যোগ কমিটির সভাপতি। আগে এইখানে ফুলবাড়ি এবং গিলাডাঙ্গা দুই প্রান্ত নিয়ে একটা কমিটি গঠন করা ছিল, সেটা হলো গিলাডাঙ্গা তপশিতলা জলঢাকা সেতু নির্মাণ কমিটি। এবং এই সেতু আমরা বিভিন্ন মেলায় হাটে বাজারে স্টিক কন্যা করে রীতিমতো আন্দোলনের মাধ্যমে এবং মানুষকে জেনে এবং জনগণের মাধ্যমে আজ আজ পর্যন্ত পনেরো থেকে ষোলো হাজার গণস্বাক্ষর করেছি। এবং আমাদের স্বাধীনতা পঁচাত্তর বছর পেরিয়ে গেল, সেই আন্দোলন এই পর্যন্ত কেউ করেনি। এবং তাই এই দশ হাজার গণস্বাক্ষরের উদ্যোগ নিয়ে আমরা গত বছর থেকেই B D O office, D M, S D O, Uttarbanga উন্নয়ন, এমনকি পূর্তমন্ত্রীর কাছে আমরা বিষয়টা জানাচ্ছি। তো শুধু সেই বিষয় না, আমরা আগামী দিনে যাতে এইখানকার মানুষের দুই প্রান্তের মানুষের যাতে যাওয়া হয় যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অসুবিধা হয় সেটা আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করব, যাতে আমরা যত দ্রুতভাবে আমাদের সেতুটা হয় সেটাই।